আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটা আপনাদের প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমি আলোচনা করব যে বাংলাদেশের কোন কোন জায়গা থেকে আপনারা বিভিন্ন জাতের গাভী, বকনা, ষাঁড় সরকারি নিলামে কিনতে পারবেন। আমি বিভিন্ন সময়ে শুধুমাত্র রাজাবাড়িহাট দুগ্ধ খামারের কথাই বলেছি, আবার এখানকারই নিলামের ভিডিও আমি আপনাদের দেখাইছি, কিন্তু আজকে আমি আপনাদের প্রত্যেকটা অঞ্চলের কথা বলবো। আরেকটা কথা আমি বলি, বাংলাদেশের বর্তমান জনসংখ্যা প্রায় 20 কোটির কাছাকাছি। প্রত্যেকজন ব্যক্তির মাথাপ্রতি দুধের পরিমাণ প্রায় 200 থেকে 250 মিলিলিটার, মানে এক পোয়ার মতো। এতে করে মাথাপিছু চাহিদা অনুযায়ী বাংলাদেশে কিন্তু সেই পরিমাণ দুধ উৎপন্ন হয় না। আমরা প্রতি বছর বাংলাদেশ সরকার বিদেশ থেকে প্রায় 15 মিলিয়ন টন গুঁড়া দুধ আমাদের দেশে আমদানি করে। বর্তমানে বাংলাদেশে গুঁড়া দুধ উৎপাদনের পরিমাণ প্রায় 7 মিলিয়ন টন। এখনও কিন্তু অনেক কম আমরা আছি। 4000 কোটি টাকার গুঁড়া দুধ আমাদের অন্যান্য দেশ থেকে আমদানি করতে হয়, কারণ লিকুইড দুধ আনাটা একটু একটু ঝামেলার। তা আমি আপনাদেরকে বলি যে আপনারা কোথায় কোথায় থেকে সরকারি খামার থেকে সরকারি নিলামে আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। মনে রাখবেন, বাংলাদেশ সরকার যুদ্ধের পরপরই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই গবাদি পশু যাতে করে প্রান্তিক পর্যায়ে পৌঁছাতে পারে এই জন্য কিছু খামার করছেন এবং যেগুলা ছিল সেগুলাকে সম্প্রসারিত করছেন। তো এরকম খামার আছে সরকারি খামার মোট 60টা। এই 60টা থেকে আপনারা নিলামে আপনারা নিতে পারবেন। তো আমি যদি প্রথম কথাটা বলি, যে প্রথম যে খামার সেটা হলো যে কেন্দ্রীয় গো প্রজনন এবং দুগ্ধ খামার, যেটা সাভারে, এটা কিন্তু বাংলাদেশের সব থেকে বড় খামার। যে কেন্দ্রীয় গো প্রজনন এবং দুগ্ধ খামার সাভার, এটা 1959 সালে এটা প্রতিষ্ঠিত হয়, যুদ্ধের আগে, মানে পাকিস্তান আমলে এটা প্রতিষ্ঠিত হয় এবং এটা প্রায় 2613 একর জমিতে এটা বিস্তৃত। আপনারা এখানে কি কি সেবা পাবেন? এখানে মূলত বিনামূল্যে বিভিন্ন ঘাসের কাটিং পাবেন। তাছাড়া আপনারা এখানে গিয়ে বিভিন্ন খামার বিষয়ক পরামর্শ পাবেন। তাছাড়া আপনারা কিভাবে কোন জাতের গাভী কিনলে কি হতে পারে এরকম প্রশিক্ষণও কিন্তু আপনারা ওখান থেকে পাবেন। এর পাশাপাশি এই খামারে সকল ধরনের আপনারা গাভী পাবেন, যেমন হলস্টেন ফ্রিজিয়ান পাবেন, শাহিওয়াল পাবেন, রেড চিটাগাং অল্প পাওয়া যেতে পারে, তবে জার্সি পাবেন। তবে মূলত যেটা পাবেন জার্সি, হলস্টেন ফ্রিজিয়ান এবং শাহিওয়াল। নিলামের প্রসিডিওরটা সব জায়গায় সেম, বুঝতে পারছেন? তো যারা ঢাকার আশেপাশের যে অঞ্চলের আপনারা বাসিন্দা আছেন তারা কিন্তু এই এতদূর রাজশাহী কিংবা চট্টগ্রাম এতদূর যাওয়ার দরকার নাই। আপনারা সাভার থেকে জাস্ট ওই গরুগুলা যা সংগ্রহ করে নেন, প্রায় একই ধরনের। 2 নম্বর যদি আমি বলি যে আর সিলেটের কথা যদি বলি, সিলেট জেলা দুগ্ধ খামার, এটা হলো টিলাগড় সিলেট। তাহলে ১ নম্বর গেল সাভারের কেন্দ্র প্রজনন কেন্দ্র, ২ নম্বর হলো সিলেট জেলা প্রজনন কেন্দ্র যেটা টিলাগড়। টিলাগড় কিন্তু সিলেটের সদর উপজেলায়, ঠিক আছে, সিলেটের যে সদর উপজেলায় সেটাই কিন্তু টিলাগড়। তাহলে এই টিলাগড়ে যেটা আছে সেটা কিন্তু অনেক বড়, মোটামুটি ৭০০ বিঘা জমির উপর কিন্তু এই খামারটা বিস্তৃত। এবং এখানেও মূলত হলস্টেন ফ্রিজিয়ান নিয়ে কাজ করা হয়। সিলেটটা একটু ব্যতিক্রমী, কারণ এখানে উঁচু জায়গায় খামারটা বিস্তৃত, সব দিকে ঘেরাফেরা একটু কম আছে, মানে সব দিকে ঘেরা নেই। এর পাশাপাশি এখানে মূলত হলস্টেন ফ্রিজিয়ান নিয়ে কাজ করা হয়। আর এখানে তুলনামূলক লোক বল একটু কম থাকার কারণে এখানের ম্যানেজমেন্টটা কিন্তু একটু দুর্বল এবং এখানে কিন্তু গরুর পরিমাণও কম আছে। তবে আপনারা উন্নত মানের হলস্টেন ফ্রিজিয়ান কিন্তু আপনারা ডিরেক্ট পাবেন সিলেট টিলাগড় থেকে। আরেকটা কারণ আছে এখানে, আমি বলি, এটা কিন্তু বাংলাদেশের প্রথম ১৯৩০ সালে এই খামারটা কিন্তু প্রতিষ্ঠিত হয় এবং এখানে শাহিওয়াল আছে, এখানে ফ্রিজিয়ান আছে, এখানে জার্সি আছে। তবে মূলত আমরা এখান থেকে পাবো হলো ফ্রিজিয়ান। ৩ নম্বর যদি আমি বলি, ফরিদপুর দুগ্ধ এবং গবাদিজাত উন্নয়ন খামার ফরিদপুর, এইটা কিন্তু নগরকান্দা থানা, ফরিদপুর জেলা নগরকান্দা থানা এবং তালনা মোড়, এই মোড়ে আপনারা কিন্তু এই ফরিদপুর যে দুগ্ধ খামার এই জিনিসটা আছে। এখান থেকে আপনারা কি কি পাবেন? এখান থেকে আপনারা পাবেন হলো যে হলস্টেন ফ্রিজিয়ান পাবেন, শাহিওয়াল পাবেন, এর পাশাপাশি আপনারা জার্সি পাবেন। এখানে ২৫০ থেকে ৩০০টার মতো মূলত গাভী আছে। আর এটা একটু তুলনামূলক একটু ছোট, এটা আপনার প্রায় ৪৫০ বিঘার মতো একটা জায়গা, ৪৫০ বিঘা। এখান থেকেও আপনারা কিন্তু ফ্রিতে ঘাসের কাটিং কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন সব জায়গা থেকে। এখান থেকেও বিনামূল্যে আপনারা বিভিন্ন পরামর্শ পাবেন। তো যাদের বাসা এই দক্ষিণবঙ্গে এবং ফরিদপুরের আশেপাশে, তারা কিন্তু এত দূর আসার দরকার নাই। আপনারা একটু ফরিদপুর গিয়ে মাঝে মধ্যেও সেখানে গিয়ে আপনারা একটু খোঁজ নেবেন যে ভাই আপনাদের নিলাম কখন হবে, কবে হবে, তাহলে কিন্তু আপনারা একটা তথ্য পেয়ে যাবেন। চতুর্থ যে খামারটার নাম, সেটার নাম হলো যে দুগ্ধ ও গবাদি পশু উন্নয়ন খামার, কাশীপুর, বরিশাল। আপনাদের যাদের বাসা বরিশালের আশেপাশে, তারা কিন্তু চাইলেই এই খামার থেকে কিন্তু আপনারা হলস্টেন ফ্রিজিয়ান, শাহিওয়াল এই জাতের গরু কিন্তু আপনারা নিতে পারবেন। এই খামারটাও একটু ছোট, ৩৬ একর জমিতে এই খামারটা গঠিত, তার মধ্যে ২৬ একরে ঘাস আছে। এই খামারটা একটু নিচু জায়গা হওয়ার কারণে এখানে মূলত জার্মান ঘাস এবং পাড়া ঘাস পাওয়া যায়। এই দুটা ঘাস কিন্তু এই খামারের গবাদি পশু কিন্তু চাহিদা মিটায়। এখানে প্রায় ২৫০-র মতো গরু আছে এবং এখানে মূলত হলস্টেন ফ্রিজিয়ান পাওয়া যায়। আর আপনারা চাইলে ফ্রিতেই বিভিন্ন ঘাসের যে যে ঘাসগুলো সেখানে আছে, এই ঘাসের কাটিং কিন্তু এই খামার থেকে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। ৫ নম্বর যে খামারটা আছে সেটা কিন্তু দুগ্ধ এবং গবাদি পশু উন্নয়ন খামার, শেরপুর, বগুড়া। তো যাদের বাসা আপনাদের রংপুর কিংবা দিনাজপুর কিংবা বগুড়া এগুলোর আশেপাশে, তারা কিন্তু এই শেরপুর উপজেলায় গেলে কিন্তু এই খামার থেকে আপনারা নিতে পারবেন। ঈদের জাস্ট 10-15 দিন আগে এই খামার থেকে কিন্তু 44টা গরু কিন্তু নিলামে বিক্রি হয়েছে। এবং এই খামার থেকেও বিভিন্ন ঘাসের আপনারা কাটিং নিতে পারবেন। এর পাশাপাশি আপনারা এখানে হলস্টেইন ফ্রিজিয়ান আছে, শাহিওয়াল আছে, জার্সি আছে। এই খামার থেকে আপনারা যে কোনো নিলামে আপনারা নিতে পারবেন। মাসে একবার অন্তত খোঁজ নিলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের নিলামটা কখন হয়। তো আপনাদের বাসা যাদের এই খামারের আশেপাশে, তারা কিন্তু চাইলেই সেখান থেকে কিন্তু আপনারা এটা নিতে পারেন। 6 এবং 7 এই দুটা খামার সব থেকে স্পেশাল। 6 নম্বরটা হলো দুগ্ধ এবং গবাদি পশু উন্নয়ন খামার, রাজাবাড়িহাট, গোদাগাড়ি, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী। এটা কিন্তু চাঁপাইনবাবগঞ্জ জেলা, গোদাগাড়ি উপজেলা এবং রাজাবাড়িহাট স্থানে। এই খামারটা অনেক বড়, প্রায় 27 একর জমির উপর এই খামারটা বিস্তৃত। এখানে প্রায় শাহিওয়াল জাতেরই শুধু গরু পাওয়া যায়, মানে একমাত্র খামার বাংলাদেশের যেখানে শুধু শাহিওয়াল জাতেরই গরু পাওয়া যায়। এবং এই খামারে 750-এরও অধিক পরিমাণে গরু কিন্তু এই খামারে আছে। কুরবানি ঈদের 2025 সালের কুরবানি ঈদের প্রায় 8-10 দিন আগে বা 15 দিন আগে এই খামার থেকে 52টা গরু নিলামে বিক্রি হয়েছে এবং আমি কিন্তু আপনাদেরকে ওই নিলামের ভিডিওটা কিন্তু আমি আপনাদেরকে দেখাইছিলাম। তো এখান থেকেও বিভিন্ন ঘাসের কাটিং পাওয়া যায়। আপনারা যদি চান এখান থেকে যেমন নেপিয়ার ঘাসের কাটিং পাওয়া যায়, জারা ঘাসের কাটিং পাওয়া যায়, পাড়া ঘাসের কাটিং পাওয়া যায়, ঠিক আছে, জার্মান ঘাসের কাটিং পাওয়া যায়। মানে আপনারা এখান থেকে কাটিং ফ্রিতেই বিনামূল্যে নিয়ে যেতে পারেন। পাশাপাশি এখানকার গরুগুলার কিন্তু স্বাস্থ্য অন্যান্য খামারের গরুগুলার স্বাস্থ্য থেকে তুলনামূলক একটু বেশি ভালো এবং এই খামারে লোকবল মোটামুটি ভালোই আছে। এখানে প্রতিদিন অলমোস্ট 400 থেকে 600 লিটার দুধ সকালে উৎপাদন হয় এবং বিকালের দিকে প্রায় 250 থেকে 300 লিটার দুধ কিন্তু এখান থেকে প্রতিদিন পাওয়া যায়। তো এই খামারটা উত্তরবঙ্গে সব থেকে বড় খামার এবং একমাত্র বাংলাদেশের শাহিওয়াল খামার। এই কারণেই এই খামারটা কিন্তু বাংলাদেশে অনেক স্পেশাল একটা খামার। 7 নম্বর খামারটার নাম হলো দুগ্ধ এবং গবাদি পশু উন্নয়ন খামার, হাটহাজারী, চট্টগ্রাম। এটা কিন্তু চট্টগ্রাম জেলার হাটহাজারীতে অবস্থিত। এই খামারটাও কিন্তু স্পেশাল। এই খামারটা পাহাড়ে অবস্থিত, একটু উঁচু জায়গায় অবস্থিত। এই খামারের মধ্যে আপনারা বিভিন্ন ধরনের ঘাসের কাটিং পাবেন বিনামূল্যে, ফ্রিতে আপনারা যে কোনো ঘাসের কাটিং পাবেন। এবং এই খামারের মধ্যে শুধুমাত্র রেড চিটাগাং জাতের গাভী পাওয়া যায়। আপনারা আমাকে অনেকে বলেন যে ভাই রেড চিটাগাং জাতের গাভীর আপনি ভিডিও দেন। আমি চেষ্টা করি, কিন্তু আমাদের উত্তরবঙ্গের আমি যে রাজশাহীর জোনে থাকি এই জোনে কিন্তু রেড চিটাগাং ধরনের গাভীর কিন্তু কোনো খামার নাই, এই জন্য আমি দিতে পারি না। তো আপনাদের যাদের টার্গেট হলো রেড চিটাগাং জাতের গাভী লালন পালন করা কিংবা নিলামে নেওয়া, তারা কিন্তু আপনারা চট্টগ্রামের হাটহাজারীতে দুগ্ধ এবং গবাদি পশু উন্নয়ন খামার, এই খামারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। মনে রাখবেন ভাই, আপনাদের আমি ছোট্ট একটা কথা বলি যে আপনার একটা জিনিস লাগবে, মনে রাখবেন লাগবেই, তার মানে ওই জিনিসটা পাওয়ার জন্য যা যা করবা লাগবে আপনারা করবেন। আমি আপনাদের 7টা জায়গার নাম বললাম, যেমন ধরেন রাজাবাড়িহাট বললাম, চাঁপাইনবাবগঞ্জ, শেরপুর বগুড়া বললাম, টিলাগড় সিলেট বললাম, ফরিদপুর বললাম, বরিশাল বললাম, তারপর শেরপুর, বগুড়া বললাম, আরেকটা বলছি হলো আপনার ঢাকা বললাম, সাভার। তো আপনি দেখেন আপনার বাড়ির কাছে কোনটা, মনে রাখবেন 6 থেকে 7 মাস পর পর একটা করে নিলাম হয়। তো আপনি এটাকে তো বিজনেস ভাবেই নেবেন, 3টা 4টা 5টা যদি গরু নেন তাহলে তো এটা অবশ্যই বিজনেস ভাবেই নেওয়া। তাহলে বিজনেস করতে গেলে তো ভাই একটু পরিশ্রম করতে হবে। মনে রাখবেন একদিন যাবেন সেখানে গিয়ে পরিচালকের সাথে সুন্দর করে কথা বলবেন যে স্যার আমি অমুক অমুক জায়গা থেকে আসছি, স্যার আমি একটা গরু দেখতে চাই বা আপনাদের নিলাম কখন হয় একটু প্রসিডিউরটা বলেন। তখন উনি আপনাদের প্রসিডিউরটা বলে দিবে এবং ওখানকার কোনো কর্মচারীর আপনি নাম্বার নিয়ে আসবেন যে ভাই যখন নিলাম হবে আপনি একটু আমাকে কল দিবেন। অন্তত 15 দিন পর পর ওই কর্মচারীর সাথে অন্তত আপনারা একটাবার কথা বলবেন যে ভাই নিলাম কি হয়েছে কিনা। যদি নিলাম হয় তখন আপনারা সেখানে গিয়ে নিলামের প্রসিডিউরটা শুনবেন। শোনেন আমি আপনাদের একটু নিলামের প্রসিডিউরটাও বলি, মূলত এই প্রসিডিউরটা কেমন। নিলাম যে কোনো মুহূর্তে হতে পারে, তবে মূলত 1 সপ্তাহ বা 10 দিন আগে এটা ঘোষণা দেয় যে অমুক তারিখে এখানে একটা নিলাম হবে, এর জন্য দরপত্র আহ্বান করতে হয়। মূলত নিলাম যদি হয়, ধরলাম 10 তারিখে নিলাম হবে, তাহলে এর 4-5 দিন আগে আপনাকে খামার থেকে একটা কাগজ নিতে হবে, 1000 টাকা সরকারি কোনো একটা ব্যাংকে ব্যাংক ড্রাফট করতে হবে। ব্যাংক ড্রাফট করতে হবে কেন? যে আপনি সেখানে রেজিস্ট্রেশন করলেন যে আপনি নিলামে অংশগ্রহণ করবেন। তারপর নিলামের দিন আর নিলামের দুই দিন আগে প্রদর্শনী অনুষ্ঠিত হবে যে কয়টা গরু ওরা বিক্রি করবে। ধরেন 10টা বা 15টা বা 20টা বা 40টা গরু বিক্রি করবে, এগুলো লট থাকবে, দুটা এক জায়গায় রাখবে, তিনটা এক জায়গায় রাখবে বা 4টা এক জায়গায় বা 5টা এক জায়গায়, এরকম লট থাকবে এবং প্রত্যেকটা লটের একটা করে দাম দেওয়া থাকবে। ধরলাম 1 লাখ হতে পারে, 2 লাখ হতে পারে, 3 লাখ হতে পারে, এরকম একটা দাম দেওয়া থাকবে। তো এই এদের একটা, এটা একটা সরকারি দাম। তো এই 3 দিন বা দুদিন আপনাদের প্রদর্শনী হবে। প্রদর্শনী হওয়ার পর যেদিন নিলামের দিন, নিলাম ধরেন আপনার শেষ হবে বিকাল 3টায়, কিন্তু আপনাকে এই দুপুর 1টার মধ্যেই ওই গরুগুলা দেখতে হবে যে এই দুটা গরু সরকারি দাম 1 লাখ টাকা, তাহলে আমি 1,05,000 টাকা দিব, বা সরকারি দাম 1,20,000 টাকা, আমি হয়তো 1,25,000 টাকা দিব। সরকারি দামের কম মূল্যে দেওয়া যাবে না, তাহলে আপনি পাবেন না। সরকারি দামের উপরের মূল্য দিতে হবে, আর যে সব থেকে বেশি মূল্য দিবে তাকেই কিন্তু গরুটা দেওয়া হবে। এখন উন্মুক্ত নিলাম বলতে এখানে মূলত কিভাবে হয়, আগে চোখের সামনে নিলাম হতো যে এত টাকা, অমুক টাকা, তমুক টাকা, আমি 10 টাকা বললাম, আরেকজন 11 টাকা বললো, এরকম হতো। তো এখানে কি হতো যে দুর্নীতির অনেক অভিযোগ ছিল এটার বিরুদ্ধে, আমার জানা নাই, তো অনেকের দুর্নীতির অভিযোগ ছিল। সেই কারণে এখন কে কত দাম দিল সেটা যেন কেউ জানতে না পারে, জাস্ট সবার সামনে একটা বক্স থাকবে, ওই বক্সে আপনি আপনার কাগজটা দিবেন, সেখানে কেউ যেতে পারবে না, তালাবদ্ধ অবস্থায় থাকবে। এবং নিলামের ঠিক শেষ হওয়ার ঠিক আগের কিছুক্ষণ আগে ওখান থেকে খুলে কে কত দাম দিল, যে সবচেয়ে বেশি দাম দিবে গরু কিন্তু তার। তো আপনারা ভাই একটু নিজের আশেপাশে একটু খোঁজখবর নেন, খোঁজখবর নেওয়ার পর আপনারা দেখেন যে হয়তো 2-1 মাসের মধ্যেই আপনি হয়তো নিলামের থেকে আপনার কাঙ্ক্ষিত গরুটা পেয়ে গেছেন। তো আপনারা পাশে থাকার জন্য ধন্যবাদ।
পাশে থাকবেন, এভাবেই সাপোর্ট দিয়ে যাবেন। আপনাদের কাছে কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।